নাই, কথা ঠিক না বেঠিক? রাসূল যে তার বরকতি জবান দিয়ে 30 জন মিথ্যাবাদী নবুয়তের দাবিদারের কথা বলে গেছেন, তার অন্যতম একজন হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, কথা ঠিক না বেঠিক? আমরা যেমন মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস করি, শুধু আল্লাহকে বিশ্বাস করলেই আমাদের ঈমান হবে না, আল্লাহর জাতকে বিশ্বাস করতে হবে, আল্লাহর একাত্মবাদকে বিশ্বাস করতে হবে, আল্লাহর সমস্ত সিফাতগুলোকে বিশ্বাস করতে হবে, কথা ঠিক না বেঠিক? সাথে সাথে রাসূলকে আমরা যে বিশ্বাস করি, রাসূলকেই শুধু বিশ্বাস করলে হবে না, কারণ কাদিয়ানীরাও রাসূলকে রাসূল হিসাবে মানে, কথা ঠিক না বেঠিক? কিন্তু রাসূলকে তারা শেষ নবী মানতে রাজি নয়। তারা মনে করে রাসূলের পরে, আমাদের নবীর পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীও একজন নবী, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা রাসূলের সেই দ্ব্যর্থহীন কণ্ঠে যেই ঘোষণা ঘোষিত হয়েছে সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বাংলাদেশের বর্তমান যারা ক্ষমতায় রয়েছে, ডক্টর ইউনূস সহকারে সকলকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, রাসূলকে যেমন আমরা রাসূল মনে করি, নবী মনে করি, তদ্রূপ রাসূল শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, কথা ঠিক না বেঠিক? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তাদের দোসররা যারা রাসূলকে শেষ নবী মানতে রাজি নয়, তাদেরকে আমরা মনে প্রাণে কাফের বলে বিশ্বাস করি, কথা ঠিক না বেঠিক? সুতরাং আমাদের মনের তামান্না এবং এই বিশ্বাসকে রাষ্ট্রীয়ভাবে যতক্ষণ পর্যন্ত আপনারা স্বীকৃতি না দিবেন, আগামী 15ই নভেম্বরের পর সোহরাওয়ার্দী উদ্যানের থেকে যে ঘোষণা করা হবে, আমরা প্রয়োজনে জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আমাদের প্রাণের দাবি রাসূল যে শেষ নবী, সেটা আমরা বাস্তবায়ন করেই ছাড়বো, কথা ঠিক না বেঠিক? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।